বেশ সাজুগুজু করে দেখো কাজে বসে পড়েছি। তো সাজুগুজু করে কাজে বসার মানে মানে বুঝেই গেছো তোমরা, সাজুগুজুটা করেছিলাম হচ্ছে একটু ভিডিও করার জন্য। তো ভিডিও করেছি যেহেতু সাজটাকে তুললে ভালো লাগবে, সেজে থাকলেই একটু ভালো লাগবে, তাই সেজে গুজেই তোমাদের সামনে চলে এসেছি। তো সন্ধে প্রায় সন্ধ্যের বেশি হয়ে গেলো, আটটার বেশি বেজে গেল। তো এবার আমি এসেছি কাজে, কাজের এখানটায় বসলাম। তো বসে বলি তোমাদের সঙ্গে একটা ভিডিও করি। তো সারাদিন তোমাদের সঙ্গে কথা হয়নি, আর মেন কথা হচ্ছে কী বলতো, তোমাদের সঙ্গে যদি কথা না হয় আমার মানে কী যেন করিনি কী যেন করিনি এরকম একটা ব্যাপার মনে হয়। যার জন্য কথাটা তো আমাকে বলতেই হবে। সে তোমরা আমার কথা শোনো না শোনো, আমার ভিডিও দেখো না দেখো, কিন্তু আমার তো তোমাদের সঙ্গে কথা বলতেই হবে আর তোমাদের সামনে যেতেই হবে। তো ভিডিওটা করতে বসে পড়লাম। তো সাজুগুজু করে ভিডিও করতে ভালোই লাগে, আমি মনে করি সবারই ভালো লাগে। আমরা যত ক্রিয়েটর আছি সবাই আমরা যখনই একটু বেশি সাজুগুজু করি আমাদের ভিডিও করার উৎসাহটাও একটু বেড়ে যায়। তো সেরকম আমারও। তো একটুখানি বসে পড়েছি, এবার কাজটা করব। তো কাজের দিকে কিন্তু মন দিচ্ছি খুব কম, এদিকে বেশি মন যাচ্ছে। কিন্তু সকালে কাজ করেছি, দুপুরে বিকেলের দিকেও হালকা করেছি, সন্ধ্যেয় যে কাজটা হয় আমার সেই কাজটাতে বসা হয়নি। সন্ধে টন্ধে দিয়ে তো এই তো সাজুগুজু করতে সময় চলে গেলো। সাজুগুজু করে কিছুক্ষণ আবার ভিডিওর পিছনে সময় গেল, কেন নেটওয়ার্ক প্রবলেম ঘরের ভিতরে জানো তোমরা, তোমাদেরকে তো সবসময় আমি বলি আমার নেটওয়ার্ক প্রবলেম, যেটা সত্যিই প্রবলেম সেটাই আমি তোমাদেরকে বলি, কেন আমার ঘরে একদম নেটওয়ার্ক চলে না। আমার সব ভিডিও বাইরে এসেই ছাড়তে হয়, বাইরেই ভয়েস দিতে হয়, সবটা বাইরেই করতে হয়। তো এই তো বসে বসে এবার ভাবছি তোমাদেরকে একটু কাজটা দেখাই আর নিজেও একটু কাজ করি। তো চলো ভিডিওগুলো দেখো, আর বন্ধুটাকে কেমন লাগছে একটু জানাও, আর বন্ধু তার বাড়িতে আসো, ঘুরে যাও সবাই। তো দেখো কাজটা আমি ভেবেছি প্রথমে সাদাগুলো করে নেব, কাজটা কিন্তু কালারিং হবে। তো যত সাদা আছে আমি ভাবছি আগে সাদাগুলো সব মেরে নেব। তো ও পাশে প্রায় হয়ে এসেছে, আর একটু বাকি আছে, এই পাশে এই তো কিছুটা করেছি। তো কাজটা কেমন লাগলো, ভিডিওটা কেমন লাগলো জানিও।